আপনি হয়তো লক্ষ্য করেছেন চুলকানি, সাদা আস্তর, লালচে ভাব সবগুলো দেখতে একই রকম, কিন্তু সতর্ক থাকুন, ফাঙ্গাল ইনফেকশন আর স্ক্যাল্প সরিয়াসিস কিন্তু এক নয়। ফাঙ্গাল ইনফেকশন হয় ভাইরাস বা ছত্রাকের কারণে। এটা প্রায়শই ছোঁয়াচে হতে পারে এবং প্রথম দিকে এটা খুব দ্রুত ছড়ায়। অন্যদিকে স্ক্যাল্প সরিয়াসিস হচ্ছে ইমিউন সিস্টেমের অভ্যন্তরীণ প্রতিক্রিয়া, যেখানে আপনার শরীর নিজের ত্বককে আক্রমণ করে বসে। এটি ছোঁয়াচে নয়, কিন্তু দীর্ঘদিন থাকলে এটা বেড়ে যায়। আপনি এই সময় যদি ডার্মাটোলজিস্ট দেখান, ডার্মাটোলজিস্ট আপনার লক্ষণ দেখে প্রথমে সমস্যা বোঝার চেষ্টা করবে, তারপর তিনি সাজেস্ট করেন মেডিকেটেড শ্যাম্পু বা মেডিসিন। এরপর আসে টপিক্যাল ট্রিটমেন্ট বা টনিক, যা আপনার মাথার ভিতর থেকে পুষ্টি যোগায়, ইনফ্ল্যামেশন কমায় এবং নতুন কোষের স্বাভাবিক বৃদ্ধিতে সাহায্য করে। একজন স্পেশালিস্ট বা গাইডেন্সের নিয়ন্ত্রণে থাকলে আপনার সমস্যা অনেকটাই নিয়ন্ত্রণে থাকবে, কিন্তু কনসিস্টেন্ট কেয়ার ছাড়া এই রোগটি বারবার ফিরে আসে। সুতরাং লক্ষণগুলো শুধু ঢেকে না রেখে ভিতর থেকে সারিয়ে তোলা জরুরি। তাই ব্যবহার করুন হেয়ারমেদের স্ক্যাল্প কেয়ার কম্বো। এতে থাকা ক্লিনজার আপনার মাথার জমে থাকা আস্তরকে ক্লিন করে দেবে এবং টনিক আপনার মাথার ভেতর থেকে পুষ্টি যোগাবে। পরের ভিডিওতে আমরা জানাবো ন্যাচারাল কেয়ার দিয়ে কীভাবে আরাম পাওয়া যায়।